হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির। আজকে রেসিপি ব্লগে আমি দেখাবো রুটি। হ্যাঁ, রুটি নর্মাল রুটি সবাই করে, আমি রুটিটা একটু আলাদাভাবে করব। তো চলো তোমরা দেখতে থাকো। ফার্স্টে আমি এখানে রুটির জন্য আটা নিয়ে নিচ্ছি। আসলে রুটিটা আমি একটু ময়াম দিয়ে করবো। আর এই যে একটু টক দই আমি রুটির মধ্যে দিয়ে দিলাম। অনেকেই বলতে পারো টক দই রুটির মধ্যে, হ্যাঁ টক দই রুটির মধ্যে, সামান্য একটু চিনি, একটু লবণ, আর দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। এবার এটাকে ভালো করে আমি ময়াম দিয়ে নেব। এখানে তোমার আটাটা বেশ সুন্দর করে ময়াম দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এটা আমি রুটিই বলছি, কারণ এটাকে আমি জল দিয়েই বাকিটা মাখবো। প্রথমে জাস্ট একটু ময়ামটা দিয়ে নিলাম রুটিটা যাতে টেস্টি হয়। তো এবার আমি দেখো এই যে তার মানে ময়াম হয়ে গেছে। যখনই দেখবে যে এইভাবে দলা পেকে যাচ্ছে, জানতে হবে ময়ামটা ঠিকঠাক দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। বরমশাই এখানে তোমার লেবুর শরবত বানিয়ে দিয়েছে, অনলি লেবু আর লবণ, এখানে চিনি নেই, ঠান্ডা জলে। আর এই যে ডোটা, আমি ঠান্ডা জলে মাখছি, তোমরা চাইলে এটা গরম জলেও মাখতে পারো, তাহলে আরও ভালো হয়। হয়ে গেছে। এবার এটাকে খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো এবং এটা যেহেতু রাতের ডিনার, এর সঙ্গে একটা সবজি বানাবো। তো চলো তোমাদের সবজিটা কি বানাচ্ছি সেটা দেখাতে থাকি। এখানে যে উপকরণগুলো দেখছো তাই দিয়ে আজকে তরকারিটা বানাবো। তো কি তরকারি বানাচ্ছি সেটা তোমাদের শেষে বলবো, এই তরকারিটার নাম কি, তো তোমরা দেখতে থাকো। তো রেসিপিটা রেডি করার জন্য প্রথমে আমি দুটো ডিমকে ভালো করে ভেজে নিয়েছি, এই যে ভুজিয়ার আকারে একটু লালচে লালচে মতো ভেজে নেবে। হ্যাঁ, অন্যদিকে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি মশলাটা রেডি করার জন্য। তো মশলার জন্য আমি এখানে করে নিয়েছি পেঁয়াজকে কুচি করে নিয়েছি, আদাকে ছোট ছোট পিস করে নিয়েছি, এইদিকে রসুন আমি কুচি করে নিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি কুচি করে, লঙ্কা কুচি করে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো। এখানে আমি তেলের মধ্যে দিয়ে নিয়েছি লঙ্কা কুচি, আর দিয়েছি রসুন কুচি করা, আর অল্প সামান্য জিরে। এটাকে একটু নাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ।
আর আদা। পেঁয়াজ আদাকে একটু ভালো করে বেশ ভেজে নেব। এখানে পেঁয়াজ আর আদাটা বেশ ভালো রকমই ভাজা হয়ে গেছে। ভালো বলতে একদম যে অন্য সময় যতটা ভাজা হয় ততটা নয়, হালকা হালকা কাঁচা কাঁচা থাকবে। এখানে আমি টমেটো দিয়ে দিয়েছি, টমেটোটাকেও আমি একটু ভেজে নেব। তোমরা চাইলে অনেক সময় এই টমেটোটা পুড়িয়েও নিতে পারো, পুড়িয়ে নিয়ে তারপরেও ভাজতে পারো, তোমাদের ইচ্ছে। আমি এখানে এমনি কেটে টমেটোটাকে ইউজ করেছি। এইখানে দেখো টমেটোগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এই মশলাটাকে আমি এবার মিক্সিতে পেস্ট করে নেব। আর এইখানে রয়েছে টক দই সামান্য। এই যে মশলাটা তৈরি দেখতে পাচ্ছ। আর এদিকে কড়াই আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে তোমার মশলাটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর যে মিক্সি ধুয়ে রাখা, আর মিক্সি ধুয়ে জলটাও দিয়ে দিলাম এর মধ্যে, হলুদ লবণটা এইবার দেব একটু ফুটে উঠলে। যে দেখো কি সুন্দর মশলাটা ফুটছে। এবার আমি এর মধ্যে লবণ আর হলুদ অ্যাড করে দেবো। এটাকে ততক্ষণ পর্যন্ত ফোটাবো যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ছে। এখানে দেখো মশলাটা কি সুন্দর কষছে না, এটা থেকে একদম তেল ছাড়বে। হলুদটা আমি এখানে হালকা ইউজ করেছি, বেশি হলুদ ইউজ করিনি। তোমরা তোমাদের পছন্দ মতো বা তোমরা যতটা হলুদ খেতে ভালোবাসো সেটা ইউজ করতে পারো। আর লবণটাও খুব সামান্য অ্যাড করেছি, কারণ এটা আমরা যেহেতু রুটি দিয়ে খাবো, আর রুটিতে দেখবে তরকারি হালকা লবণই ভালো লাগে। ভাতের মতো যদি বেশি লবণ দিয়ে দিই তাহলে রুটি দিয়ে কিন্তু অতটা টেস্টি লাগে না। দেখো কি সুন্দর মশলাটা। এখানে আমি কিন্তু ডিমের ভুজিয়াটা অ্যাড করে দিয়েছি, একটুখানি ভেজে নেব, দিয়ে সামান্য জল দিয়ে দেবো, কারণ এই রান্নাটায় বেশি জল লাগে না। তাই এই দেখো ভালো বেশ মাখা মাখা হয়ে গেছে বিষয়টা। দেখো ডিমের ভুজিয়ার সঙ্গে খুব সুন্দর মাখা মাখা হয়ে গেছে না মশলাটা, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি জল অ্যাড করে দেবো। এই যে এবার জল অ্যাড করে দিলাম, এটা একটু ফুটতে দেব, একটু টেস্ট করে নেব লবণটা ঠিক আছে কিনা। ফুটে গেলে এখানে তোমরা একটু চিনিও অ্যাড করতে পারো, আমিও দেখব যদি মিষ্টি লাগবে মনে হয় তবে আমি একটু চিনি অ্যাড করে দেবো।
এখানে ধনে পাতাও অ্যাড করা যায়, কিন্তু যেহেতু বাড়িতে ধনে পাতা নেই তাই আমি ধনে পাতা দিতে পারছি না। এটা একটু ফুটুক। আর এই দেখো এখানে রুটি, আমার এখানে রেসিপি রেডি। এটার নাম হচ্ছে মশলা ডিম ভুজিয়া। হ্যাঁ, তো এর মধ্যে আমি সেভাবে আর কোনো কিছু অ্যাড করিনি। তোমরা চাইলে নামানোর আগে একটু গরম মশলা আর ঘরে ধনে পাতা থাকলে একটু ধনে পাতা দিতে পারো। আমি এখানে গরম মশলা অ্যাড করতে চাইছিলাম, কিন্তু উৎপল বললো না গরম মশলা দিতে হবে না, তো জন্য দিইনি। আর যেহেতু ধনে পাতা নেই তাই ধনে পাতা অ্যাড করতে পারিনি। আর ওইদিকে রুটিও রেডি হয়ে গেছে। তো তোমরা কেউ কি এইভাবে রেসিপি বানাও, ডিম মানে মশলা ডিম ভুজিয়া কি বাড়িতে বানাও? তাহলে অবশ্যই জানিও। আর যদি না বানিয়ে থাকো একদিন বানিয়ে নিজেরা কিন্তু খেতে পারো, খুব টেস্টি হয়। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের কোনো নেক্সট ব্লগে কোনো একটা নতুন রেসিপি নিয়ে।